বুদ্ধিমান মদন টাকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে মদন টাকের নতুন এপিসোডে দেখাবো দারুণ দারুণ কিছু টেকনিক, যে টেকনিকগুলো দেখলে আপনাদের অনেক মজা লাগবে এবং অনেক কিছু শিখতেও পারবেন, যেগুলো দৈনন্দিন জীবনে আপনারা চাইলে কাজে লাগাতে পারবেন মদন টাকের এই টেকনিকগুলো। প্রথমেই দেখাচ্ছি মদন টাক দেখেন দুইটা প্লাস্টিকের টুলের সাথে পা কস্টেপ দিয়ে বেঁধে নিয়েছে। এখন দেখেন সিলিং এর লাইট, তারপর সিলিং ফ্যান, এই জিনিসগুলো চাইলে সে হেঁটে হেঁটে পরিষ্কার করতে পারবে, খুবই দারুণ। তারপরে এখানে দেখেন কাঠ এবং পেরেক দিয়ে এমন একটা জিনিস তৈরি করতেছে যেন বাইরে থেকে এসে জুতা খুলতে পারে, হাত দিয়ে না ধরা লাগে। কি বুদ্ধি তার মাথায় ভাইরে ভাই। তারপরে এখানে দেখেন একটা বালতি কেটে এর ভিতরে খুব সুন্দরভাবে বালু ভরতেছে যেন মাপ মতো হয় আর কি। তারপরে এখানে দেখেন দরজাটায় কিভাবে তালা লাগাচ্ছে, আর এখানে একটা বয়ম মুখার সাথে দেখেন আটকে দিবে যেন পানি পড়ে তালাটা নষ্ট না হয়। ওরে বুদ্ধি। তারপরে এইখানে দেখেন একটা হ্যাঙ্গার বাঁকা করে অনেকগুলো হ্যাঙ্গার একসাথে ঝুলিয়ে রাখতে পারবে, বেশ চমৎকার। এখন এখান থেকে হ্যাঙ্গার নিয়ে ব্যবহার করতে পারবে। তারপরে এখানে একটা গ্যালন কেটেছে, তার সাথে পাতিল মাজনি দেখেন আটকে এখন পাতিল মাজছে হাত দিয়ে স্পর্শ করা ছাড়াই, দারুণ একটা বুদ্ধি। তারপরে এইখানে দেখেন অনেকগুলো বাটি একটা প্লেটের ভিতরে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখলো। আর এখানে দেখেন একটা যন্ত্র বানিয়েছে বাঁশ দিয়ে, একটা কাঁটা জাতীয় ফলকে দেখেন ফাটানোর জন্য, বেশ দারুণ একটা বুদ্ধি। আর এখানে জমিতে কাজ করে আসার পরে দেখেন পা নোংরা হয়ে গেছে, তাই পলিথিনে করে পরিষ্কার পানি নিয়ে এসেছিল, এখন পা ধুয়ে ফেললো, দারুণ বুদ্ধি। আর বৃষ্টির মধ্যে দেখেন ছাতা না থাকলেও তার কাছে কিন্তু একটা না একটা উপায় আছে বৃষ্টি থেকে বাঁচার জন্য। আর গরু বা ছাগলের নাড়ি ভুঁড়ি দেখেন সে কত দারুণ টেকনিক ব্যবহার করে পরিষ্কার করছে। এই টেকনিকটা ব্যবহার করে কিন্তু অনেকেই চাইলে এই গরু বা ছাগলের নাড়ি ভুঁড়ি পরিষ্কার করতে পারেন, দারুণ। তারপরে এইখানে দেখেন বড় পাঁচ লিটার বা দশ লিটারের গ্যালন কেটে ময়লার ঝুড়ি বানাচ্ছে। দেখেন এটার মধ্যে এখন ময়লা ফেলা যাবে। তারপরে এইটার মধ্যে আবার চাইলে বাটি, চামচ বা এই জাতীয় জিনিসগুলো সংরক্ষিত করে রাখা যাবে, আবার প্রয়োজনে খুলে নেওয়া যাবে। আবার দেখেন চালও রাখা যাবে। দেখেন খুব সুন্দরভাবে চাল নিচ্ছে, আবার যেটা সেটাও কিন্তু একটা বোতল কেটে বানিয়েছে, দারুণ। আর শীতকালে যদি বৃষ্টি বাদল থাকে তখন যদি জামা কাপড় না শুকায় তখন দেখেন হেয়ার ড্রায়ারের বাতাস দিয়ে এখানে জরুরিভাবে কাপড় শুকা দেওয়া হচ্ছে, বাচ্চাদের কাপড় আর কি। তারপরে এখানে দেখেন পাঁচ লিটারের একটা গ্যালন কেটেছে, সেই গ্যালন কেটে খুব সুন্দরভাবে তিন তাকে খাবারগুলোকে ঢেকে ঢেকে রাখতেছে আর কি, অসাধারণ টেকনিক। এখানে আবার কি করতেছে দেখেন, তার পরিত্যক্ত একটা টুপি ছিল, সেই টুপিটাকে কাজে লাগাবে। এখন দেখেন জমিতে কীটনাশক দিচ্ছে, নাকে মুখে যেন ছিটে না আসে। দেখেন তার একটা টুপি ছিল পরিত্যক্ত, সেটা দেখেন ওই যে মাথায় লাগিয়ে দিয়েছে, এখন আর নাকে মুখে ছিটে আসবে না। বুদ্ধিমান মদন টাক বলে কথা আর কি। যাই হোক, আজকের ভিডিওতে দেখানো মদন টাকের টেকনিকগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন অবশ্যই। আর পরবর্তীতে এরকম মজার মজার আরো ভিডিও পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন।